আসসালামু আলাইকুম। আমাদের friends Agro ফার্মের দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আসছে না আমাদের চ্যানেলে। এর একটিমাত্র কারণ, আমি দীর্ঘদিন ধরে কিছুটা অসুস্থ ছিলাম, প্লাস আমাদের নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছিলাম, প্ল্যান পরিকল্পনা চলতেছিল। তো এই সার্বিক ব্যাপারে কার্যক্রম করার জন্য কিছুদিন ধরে ফার্মের কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। অনেক ভাই রিকোয়েস্ট করেছেন, বিভিন্ন টাইপের ভিডিও চেয়েছেন আপনারা, যেগুলো আমরা দিতে পারিনি, তো তার জন্য দুঃখিত। খুব তাড়াতাড়ি আমরা আবার রেগুলার ভিডিও তৈরি করব। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আজকে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো, বর্তমানে সেপ্টেম্বর মাস চলে, শীতের আগাম মুহূর্তে। এই সময়গুলোতে ছাগলের পিপিআর রোগের সমস্যা দেখা দিতে পারে। আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ঠান্ডা কাশি, হঠাৎ করে ছাগলের পিপিআর রোগের মানে একটা লক্ষণ দেখা দিতে পারে, বা মুখে ঘা, শরীরে ঘা, এরকম বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তো আপনারা যারা ছাগল পালন করেন, বিশেষ করে আবদ্ধ অবস্থায়, তারা এই বিষয়গুলোতে অবশ্যই লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি যারা মাঠে চড়িয়ে যে ছাগল পালন করেন, তারাও এই বিষয়ে লক্ষ্য রাখবেন, কারণ বর্তমান সময়টা ছাগলের জন্য খুবই একটি হুমকি স্বরূপ সময় যাচ্ছে, যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং শারীরিক অবস্থা যে কোনো সময় অবনতি হতে পারে। আমাদেরও কিন্তু আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে শারীরিক একটা পরিবর্তন হয়, পশু পাখিরও ঠিক তেমনই হয়। আপনারা আপনাদের ছাগলের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পাশাপাশি যারা ছাগল, গরু এবং অন্যান্য পশু পাখি পালন করেন, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যাতে করে এই প্রাণীগুলো ভালো থাকে, শারীরিক সুস্থতা থাকে। আপনারা আমাদের যে ছাগলগুলো দেখছেন, এখানে আমাদের খাসি আছে, মেয়ে ছাগল আছে। তো আমরা আমাদের ছাগলগুলোকে যথেষ্ট যত্ন নিই, যাতে করে ওরা ভালো থাকে। ওরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এর কারণ ওদের নিয়ে আমাদের প্রতিনিয়ত কাজ চলে। ওদের সাথে আমাদের দৈনিক অধিকাংশ টাইমই ওদের সাথে আমরা স্পেন্ড করি। তো ওরা যদি ভালো না থাকে, আমরা ভালো থাকবো না। একটা বিষয় হচ্ছে, মানুষ যে কাজটা করে সেই কাজটার প্রতি তার একটা মায়া জন্মায়। যেমন আমরা পশু পাখি নিয়ে কাজ করি, যেমন ছাগল নিয়ে কাজ করতেছি, আমাদের সামনে আরো প্রজেক্ট আসতেছে। তো আমাদের এই প্রত্যেকটি প্রজেক্টেই আমরা আমাদের যত্ন, আমাদের শ্রম দিয়ে আমরা করি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা আমাদের কার্যক্রমগুলো আরো সুন্দরভাবে সামনে নিয়ে যেতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।